আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা আস্তানার সন্ধান দিচ্ছি, ঢাকার একেবারেই অদূরে নিকটবর্তী, ঢাকার পাশেই ফরিদপুর ভাঙ্গা ইন্টারসেকশনের দুই কিলোমিটার পাশে অবস্থিত শরীফ ফুড প্রোডাক্টসে। এইখান থেকে আপনারা বাংলাদেশের সর্বনিম্ন দামে আমাদের এখন একটা জনপ্রিয় খাবার আইটেম, একেবারে বিএসটিআই অনুমোদিত এই নুডলসগুলো এবং ভার্মিচিলি সেমাইগুলো আপনারা কিনতে পারবেন বাংলাদেশের সর্বনিম্ন দামে। যারা আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে নুডলস, সেমাই, লিচু ফুড আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা যারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার উপরে পণ্য নেবেন, সরাসরি আমাদের কাছ থেকে ফ্যাক্টরি থেকে চাইলে আপনারা ডেলিভারি নিতে পারবেন। সরাসরি পাঁচ হাজার টাকার উপরে নুডলস নিলেই আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা আপনাদেরকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব। আর যারা ট্রাকে করে মাল নেবেন তাদের জন্য, অর্থাৎ লাখ টাকার উপরে যারা নুডলস কিনবেন তাদের জন্য প্রাইস একটা স্পেশাল প্রাইস থাকবে। আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সেই প্রাইসটিও আপনারা চাইলে জেনে নিতে পারবেন। এছাড়াও আগামী কয়েকদিনের মধ্যে, অর্থাৎ আগামী এক তারিখ থেকে, অর্থাৎ নভেম্বরের এক তারিখ থেকে কিন্তু আমাদের একটা স্পেশাল অফার থাকবে উদ্বোধন উপলক্ষে। কারণ জানেন আপনারা যে বিগত কয়েকদিন আগে আমাদের এই নুডলস সেমাই ফ্যাক্টরিটি উদ্বোধন করা হয়েছে এবং যার কারণে আমরা আমাদের প্রথম সারির যে কাস্টমার